Let me share some stuffs with you, right? বুকের ভিতর অনেক ভারী হয়ে আছে, অনেক কিছু শেয়ার করতে পারি না, চাইলেও শেয়ার করতে পারি না। কেন আসলাম বাংলাদেশে, আসলে কিসের জন্য আসছি, যে মানুষটার জন্য আসছি সেটা নিয়ে আমার কোনো রিগ্রেট নাই, কোনো আফসোস নাই, কারণ আমি সেই মানুষটার অনেক ভালোবাসি। বাট আমার লাইফে আমি এমন জায়গাতে ইনভলভ হয়ে গেছি, এমন একটা সার্কেলের ভিতরে ঢুকে গেছি, it's like a trap. I can't get out of this trap. I can't escape from this trap either. I don't know, আশেপাশে মানুষ ফেক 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 সব কিছু দেখতে দেখতে আমি আর জাস্ট নিতে পারতেছি না। You know sometimes sometimes আমি জাস্ট ভিডিও টিডিও করি না, আপনাদের কোনো কিছু আপডেট দিতে পারি না, কারণ আমার অ্যাকচুয়ালি মন এতটাই খারাপ থাকে, I don't feel like doing anything. All I want do is go back to Ireland. আমি যেখানে বড় হয়েছি আমি ওখানেই থাকতে চাই, because I don't know, আমি বাংলাদেশে আসার পর এভরিথিং ওয়াজ ফাইন, সব কিছুই ভালো চলতেছিল। আশেপাশের মানুষরাও আমি মনে করেছিলাম অনেক সাপোর্টিভ, অনেক ভালোবাসে। When I really saw the real face, I'm just truly, truly disgusted, you know. মানুষ এতটা কেমনে খারাপ হইতে পারে, রাইট? আমার সামনে একরকম, দেন আমার পিছনে আরেক রকম। It's, it just doesn't make sense, and I'm just really, really tired, you know. Just to clarify with you guys, right, before someone else tells you a different story. So আমার বাংলাদেশে যে কয়টা মানুষ চিনেছে, um, সেটার credit fully just one and only স্মৃতি। স্মৃতি ছাড়া আর কেউ এই ক্রেডিট পাওয়ার যোগ্য নয়, কারণ আমি স্মৃতির কারণে আমি এখানে। অ্যান্ড স্মৃতির স্মৃতির মতো মেয়ে অ্যাকচুয়ালি মানে অনেক লাকি হলে একটা পুরুষ মানে এই মানুষটারে পাইতে পারে। অ্যান্ড আমি সেই লাকি একটা মানুষ। আমি জানি না যে আল্লাহ কোন ভালো ডিডসের কারণে স্মৃতির সাথে, স্মৃতি অনেক সাপোর্টিভ, অনেক ভালোবাসে, অ্যান্ড নো ম্যাটার what আমার পাশে কেউ না থাকলেও আমি জানি একটা মানুষ থাকবে, সেটা হচ্ছে স্মৃতি। স্মৃতির কারণে আমি আজ এত দূর। সো এই ক্রেডিট নেওয়ার যোগ্য কারণ নাই, অনলি স্মৃতি। Just really tired of everything. আমি সারা জীবন বাংলাদেশে থাকার জন্য আসি নাই, আমি আমার চলে যাইতে হবে। অ্যান্ড আমি আম হ্যাপি যে আমি এই ট্রমা থেকে আমি মুক্তি পাবো। বাংলাদেশে সারা জীবন থাকার প্ল্যান আমার কখনোই ছিল না, এটা কখনো পসিবল হতো না, কারণ আমার ফ্যামিলি বাইরের দেশে থাকে, আমার ওখানেই চলে যাইতে হবে। একদিন না একদিন আপনারা সব কিছুই জানতে পারবেন, কি কারণে আসি, কেন আসি, কেন চলে যাচ্ছি না, এগুলো সব প্রশ্নের উত্তর আপনাকে আপনাদেরকে একদিন আমি দিব। But all I want from you guys is to make দোয়া, আমার জন্য, স্মৃতির জন্য, from deep down your heart আমাদের জন্য প্লিজ প্লিজ দোয়া করবেন যেন এভরিথিং is normal again, কারণ আমরা অনেক সাফার করতেছি to be honest. Anyways, that's it for today. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।